তাহলে কি প্রথমবারের জন্য মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমরা কোনো একটা ক্যামিও পোর্শনে দেখতে চলেছি সিঙ্গার ইমরান মাহমুদুলকে? বন্ধুরা, আমি প্রথমত বলতে চাই, ইমরান মাহমুদুলের গান আমার দারুণ লাগে, আমি কিন্তু একজন ফ্যান ওনার। ভীষণ সুন্দর গান, যত সুন্দর গানটা গান ততটাই ভালো একজন মানুষ, এত ভালো মানুষ ইমরান দাদা, সিরিয়াসলি। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া জুড়ে একটা খবর অত্যন্তভাবে রটছে, আমি দেখলাম যে একটি ক্যারেক্টারে নাকি ইমরান মাহমুদুলকে দেখতে পাওয়া যাবে সোলজার সিনেমায়। এটা প্রচন্ড রকমের রিউমার বা বাজ, এটার কতটা সত্যতা আছে আমি জানি না। আসলে কি কোনো ক্যারেক্টার করবেন ইমরান মাহমুদুল, নাকি কোনো একটা গানে তাকে দেখতে পাওয়া যাবে? ঠিক যেমনটা মনে করে দেখো, আমাদের তুফান সিনেমায় লাগে উড়াধুরা গানটাতে প্রীতম হাসানকে দেখতে পাওয়া গিয়েছিল, মনে আছে? ওইরকম কোনো ব্যাপার তৈরি হচ্ছে না তো সোলজারে? এবার এখানেও কথা আছে, সোলজারের মতন একটা এইরকম গল্প নির্ভর সিনেমায় কি এই ধরনের গান থাকবে যেখানে সিঙ্গারের ক্যামিও থাকা যায় বা রাখা যায়? আমি সিরিয়াসলি কিছু জানি না, আমি সত্যিই কিছু বুঝতে পারছি না। তবে এইরকম একটা কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠছে, এবার কতটা রটছে আর কতটা ঘটছে সেটাই এখন দেখবার ব্যাপার। ইতিমধ্যে দাঁড়িয়ে আরো একটা বিষয়ও সোশ্যাল মিডিয়ায় ঘটে গেছে, সেটা হচ্ছে তানজিন তিশার যে লুকটা সোলজার সিনেমায়, সেটাও কিন্তু সামনে চলে এসছে, সবার সামনে চলে এসছে। একটা ডার্ক পিঙ্ক কালারের সালোয়ার পরে তানজিন তিশাকে দেখতে পাওয়া যাচ্ছে এবং একটি দৃশ্যে দেখতে পাওয়া যাচ্ছে যেখানে তিনি একটি সাজ সরঞ্জামের দোকান থেকে চুড়ি কিনে পড়ছেন। এরকম একটা দৃশ্য সোশ্যাল মিডিয়ার দ্বারা আমাদের সামনে চলে এলো। এবার কথাটা হচ্ছে, এই পরিমাণ ফুটেজ লিক, বাবারে বাবা, এ তো ভয়ঙ্কর একটা এক্সটেন্ড জায়গা পর্যন্ত চলে যাচ্ছে। এবং টিমের কতটা খারাপ লাগছে ভাবুন এটা দেখে। অলরেডি সান, মানে আমাদের যে প্রোডাকশন হাউস, যে সোলজার সিনেমার যে production house Sun Music and Motion Pictures Limited, তাদের তরফ থেকে পোস্ট এসে গেছে যে প্লিজ আপনারা পাইরেসি করবেন না, প্লিজ সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও পোস্ট করবেন না। তারা একটা ফটো আকারে পোস্ট করেছেন। এর আগেও মেগাস্টার শাকিব খান বিভিন্ন সময় বলেছেন না, say no to piracy, megastar Shakib Khan বলেছেন। তারপরেও আমরা দেখতে পাচ্ছি এগুলো সোশ্যাল মিডিয়ার দ্বারা হয়ে যাচ্ছে। আমার কিন্তু সিরিয়াসলি একটা প্রশ্ন, সত্যি কি সব ফুটেজ লিকই আম জনতা করছে, যারা শুটিং দেখতে গেছে তারাই? এমন নয় তো টিমের ভেতর থেকেও ফুটেজ লিক হচ্ছে, এমন নয় তো? আমি জানি না, আমার জানার কথাও নয় এটা, আমি জানিও না, কিন্তু এটা যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, এটুকু বলতে পারি। অবশ্য ফুটেজগুলো যেগুলো দেখলাম সেগুলো দেখে কিন্তু মনে হচ্ছে দর্শকদের থেকেই তোলা, মানে দর্শকের আসন থেকেই বা যে দাঁড়িয়ে আছে যারা শুটিং দেখছে তাদের থেকেই তোলা।
তো আমি জানি না এগুলো অ্যাকচুয়ালিতে কি হচ্ছে। এক কথা বলতে বলতে মুখে তো ব্যথা হয়ে যাচ্ছে। আমি জানি না আর কি বলবো আর কিভাবে বলা উচিত। তবে এটুকুই বলতে চাই যে সোলজার সিনেমার টিমের খুব খারাপ লাগছে। আমি এটা নিয়ে অলরেডি গতকাল ভিডিও বানিয়েছিলাম, আজকে মিললো তো আমার কথা, তাদের তরফ থেকে পোস্ট এলো। তো যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।